আপনারা জানেন ইতিমধ্যে চারটি টিম সেমিফাইনালে উঠে গিয়েছে। ভারত বনাম অস্ট্রেলিয়া আগামীকাল সেমিফাইনাল। ভারতের কাছে দারুণ সুযোগ রয়েছে, টেস্ট ম্যাচ হারার প্রতিশোধ এবারে হয়তো ভারত নেবে। আপনারা যদি দেখেন অস্ট্রেলিয়ার বোলিং বিভাগ যথেষ্ট দুর্বল, ভারতের তুলনায় অনেকটাই দুর্বল। ইন্ডিয়ার স্পিন অ্যাটাকের সামনে কি টিকতে পারবে? ওই হেড না কি রয়েছে আপনারা জানেন, ওই হেড তো ভারতের বিরুদ্ধে ভালো খেলে। ওই ট্রাভিস হেড এবারে কি করবে? ট্রাভিস হেডের উইকেটটা কে নেবে? ক্রিকেট মহলে চোখ রাখলেই আপনারা দেখবেন এই কথাটা ঘোরাফেরা করছে। আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম, ট্রাভিস হেড উইকেটটা কে নিতে চলেছে? যাই হোক, আগামীকাল যে সেমিফাইনাল রয়েছে, ভারত প্রথমে ব্যাট করুক বা সেকেন্ড হাফে ব্যাট করুক, ভারতের পকেটেই ঢুকবে। ভারতের কাছে দারুণ সুযোগ রয়েছে। ভারতের চারজন স্পিনার রয়েছে, টপ ক্লাস স্পিনার। এই টপ ক্লাস স্পিনারের সামনে অস্ট্রেলিয়া কি টিকতে পারবে? নিউজিল্যান্ড দেখলেন কিভাবে ধরাশায়ী হয়েছে। বাংলাদেশ অনেক কথা বলবে, বাংলাদেশের কথায় কান দিয়ে লাভ নেই। ওই পাকিস্তানের ক্রিকেটাররা হেরে গিয়ে এখন গা জ্বালা করছে, অনেক কথাই বলবে। পাকিস্তান যে কটা ম্যাচ ভারতের সঙ্গে খেলবে, প্রতি কটা ম্যাচ ভারত জিতবে। দশটার মধ্যে নটা ম্যাচই ভারত জিতবে, পরিসংখ্যান বলছে। এটা নাইনটিজের ইন্ডিয়া নয়, আজকেকার ইন্ডিয়া আর নাইনটিজের ইন্ডিয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ। একটা সময় পাকিস্তানের সঙ্গে খেলা হলেই পাকিস্তানের পাল্লা ভারী থাকতো, এখন সেই পাকিস্তান আর নেই। যাই হোক, পাকিস্তানের কথা পরে বলবো। আগামীকাল আপনারা দেখে নেবেন যে সেমিফাইনাল হতে চলেছে, ভারত ফাইনালে উঠছে। ভারতের ব্যাটিং বিভাগ বলুন, বোলিং বিভাগ বলুন, আপনারা দেখে নেবেন। আগামীকাল rahitsharma জ্বলে উঠতে পারে। পরপর দুটো ম্যাচে রান পায়নি শুভমান গিল, আপনারা দেখে নেবেন শুভমান গিল আগামীকাল সেঞ্চুরি করছে। viratkohli যদি একবার টিকে যায় পিচের মধ্যে, অস্ট্রেলিয়া ভালো মতোই জানে। যদি সেকেন্ড হাফে ইন্ডিয়ার ব্যাট পড়ে, তাহলে তো বিরাট কোহলির কথা হবে না, বিরাট কোহলি একাই ম্যাচ বার করে নিয়ে যাবে। আর যদি ফার্স্ট হাফে ব্যাট হয়, আপনারা দেখে নেবেন rahitsharmaর ব্যাটিং দেখে নেবেন শুধু। আর বোলিং বিভাগ নিয়ে কোনো কথা হবে না। আর অস্ট্রেলিয়ার বোলিং বিভাগ আপনারা জানেন এমনিতেও দুর্বল। তবে আমি বাজি ধরছি ইন্ডিয়ার তরফে, কারণ ইন্ডিয়া আগামীকাল জিতবে। ওই টেস্ট ম্যাচ হেরে এসেছে ভারত অস্ট্রেলিয়ার মাটি থেকে, এবারে তার প্রতিশোধ নেবে। আপনাদের কি মনে হয় ভারত কি ফাইনাল খেলবে? আমি তো ভারতের দিকে, ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়া ফাইনাল খেলছে। কালকে দেখে নেবেন আপনারা, অস্ট্রেলিয়াকে গুনে গুনে আউট করবে। ভারতের স্পিন বিভাগ দুরমুশ করবে। আপনারা জানেন দুটো ম্যাচে মোহাম্মদ শামি উইকেট পায়নি। মোহাম্মদ শামি অস্ট্রেলিয়া ম্যাচেও জ্বলে উঠতে পারে। আগামীকাল ম্যাচটা ইন্ডিয়ার ম্যাচ। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।